আজকের বিষয় সান লোটাস কুড়ি পয়সার কয়েন। সান লোটাস কুড়ি পয়সার কয়েন উনিশশো সত্তর সালে আরবিআই এটাকে মিন্টেজ করেছিল। মেটাল হচ্ছে অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ। এই কয়েন ভারতের দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, কলকাতা এবং বোম্বে। তো কলকাতা এবং বোম্বে থেকে মিন্টেজ হওয়া এই কুড়ি পয়সার কয়েনের দামেরও একটু ফারাক আছে। দুটো মিন্টের কয়েন হচ্ছে স্কেয়ার কয়েন, মানে কয়েনটা একটু বেশি দামে বিক্রি হয়। যদি ইউএনসি গ্রেড হয় তাহলে তার দাম সবসময় বেশি, এটা আমি বলে থাকি। আর যদি এটা চালু কন্ডিশান হয় তাও এটা বিক্রি হবে। অন্যান্য কয়েনের মতো যে বিক্রি হবে না এটা ভাববেন না, তার কারণ এটা স্কেয়ার কয়েন, কম পাওয়া যায় এবং এটা বিক্রি হয়। বোম্বে মিন্টের কয়েনের দাম একটু কম আর কলকাতা মিন্টের কয়েনের দাম একটু বেশি। আমি যেটা দেখাচ্ছি দেখুন, উনিশশো সত্তর লেখা আছে, তার নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা কলকাতা মিন্টের কয়েন। আর এখানে যদি ডায়মন্ড মিন্ট মার্ক থাকতো তাহলে সেটা বোম্বে মিন্টের কয়েন হতো। তো এবার আপনারা ভাবতে পারেন, যদি আপনাদের কাছে এই কয়েন থাকে তাহলে সেই কয়েনটা কত দামে বিক্রি হতে পারে। দেখুন, আমি কয়েনেজ বই থেকে কয়েনের দাম বলবো না, তবে এটা একশো টাকার মধ্যেই ধরে রাখুন এবং আপনাদের কাছে যদি থাকে, যে কিনবে সে কয়েনের কন্ডিশান ইত্যাদি দেখে তারপর আপনাকে দাম বলবে। তবে এটা একশো টাকার মধ্যে আপনারা আশা করতে পারেন বিক্রি করার জন্য। সেটা কতখানি হবে তখন আপনারা জানতে পারবেন যখন কয়েনটি বিক্রি করার জন্য কারো কাছে নিয়ে যাবেন। তো এই কয়েনগুলো বিক্রি হয়, ফলে এই ধরনের কয়েন আপনারা সংগ্রহ করতে পারেন এবং এই কয়েনের দামের যে ভবিষ্যৎ, অর্থাৎ আজকে যে দামে বিক্রি হচ্ছে, দু বছর পাঁচ বছর পরে কিন্তু তার থেকে অনেক বেশি দামে এই কয়েনগুলো বিক্রি হবে। যেহেতু এটা কম পাওয়া যায় আর ইউএনসি কন্ডিশনের যদি হয় তাহলে তো আপনারা অবশ্যই সেগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন ভবিষ্যৎ সঞ্চয়ের জন্য, তাতে আপনারা আরও বেশি টাকা হয়তো ইনকাম করতে পারবেন। তো আমার যা চ্যানেলে যারা ভিডিও দেখেন, আপনাদেরকে আমি যেগুলো বলি সেগুলোকে একটু ধ্যান দেবেন, সবসময় ইউএনসি কয়েন কালেকশানের চেষ্টা করবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।